মুখের মিছিলে মুখোশের ভিড়, স্বার্থের ঘরে শর্ত। পুরুষ কখনো হয় না আপন, না থাকলে তার অর্থ। টাকার ওজনে মন মাপামাপি, অনর্থে সব মত্ত। কেউ কি কখনো করেছে আপন পুরুষের বেকারত্ব? চারিদিকে মিষ্টি কথায় ভালোবাসার বিষ, নিজের নিজের জায়গাতে সব ভীষণই সেলফিশ। মুখের উপর রঙিন মুখোশ, স্বার্থে প্রিয়জন। কথায় আছে অতিভক্তি চোরেরই লক্ষণ। নিজের মূল্য হারিয়ে কখনো সাজতে যেও না ভালো, অতিভদ্রতা জীবনের পথ করে দেবে অগোছালো। আমি তোমাকে ভালোবাসি, বাহ কি দারুণ উদ্ধৃতি। বর্তমানে এটা শুধু মানুষ ঠকানো এক লাইন আবৃত্তি। স্মৃতিগুলো পড়ে আছে, পড়ে আছে ভাঙা মন। প্রিয়জন হতে হতে হয়ে গেছি প্রয়োজন। পথের চাপা কিছু ঘাস আজীবন হলুদ হয়েই থেকে যায়, সবুজ আর হয় না। হৃদয় ভাঙা কিছু কথা থাকে যা ভুলে যেতে চাইলেও ভোলা আর যায় না। নিজেকে অপচয় করা ছাড়া তেমন উল্লেখযোগ্য কিছুই আর করা হলো না এই জীবনে। মন খুলে কথা বলার জন্য এত এত মানুষের ভিড়ের মাঝে যাকে তুমি বেছে নিবে, দিন শেষে সে মানুষটাই তোমার মন খারাপের কারণ হবে।